Good morning. কাল থেকে না রিদিকার আপডেট দেওয়ার পর আমি কোনো ভিডিও শ্যুট করিনি, সারাক্ষণ কালকে ওই বিষয়টাই মাথায় ঘুরছিল। তা যাই হোক, আজকে শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে একটা কোশ্চেনের অ্যান্সার দেবো। কোশ্চেন, জিজ্ঞাসা, দোষারোপ যাই বলো না কেন তার অ্যান্সার দেবো। আমি আমার ওই ভিডিওটার মধ্যে বলেছিলাম, যেখানে আমাদের দেশে বক্স অফিস আমরা এক সপ্তাহের মধ্যে পূরণ করে দিই 500 কোটি টাকা, সেখানে কি এক বছরের মধ্যে 16 কোটি টাকা দিতে পারবো না? তা সেখানে আমার এক বোন ওখানে এসে বলেছে যে যারা অ্যাক্ট্রেস, যারা ফিল্ম করছে তাদেরকে দোষারোপ করে কী হবে, নেতাগুলোকে দোষারোপ করো। দেখো, আমি এখানে কাউকেই দোষারোপ করছি না, আমি এখানে আমাদের কথা বলছি। আমরা যারা 500 কোটির বাজেটকে এক সপ্তাহের মধ্যে টিকিট কেটে সিনেমা দেখে আনন্দ করে ডোনেট করে কভার করে দিতে পারি, তারা কি একটা বাচ্চার জীবন বাঁচানোর জন্য 16 কোটি কালেক্ট করে দিতে পারবো না? সেই কথাটাই আমি এখানে বলেছিলাম, ঠিক আছে? আর তার মধ্যেও কী বলতো, এই সময়টা একে অপরকে দোষারোপ না করে না ঝাঁপিয়ে পড়ে কাজ করা উচিত। কারণ দু দুটো ফুটফুটে জীবন আমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছে, আর তার মায়ের বুক হাহাকার করছে, তাই না? চলো, সকালটা এইভাবেই শুরু হলো।